হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে ক্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শট নিয়ে। এখন আমি আপনাদের যে শটটি দেখাতে চলেছি আপনারা দেখতেই পাচ্ছেন সাদা এবং রেড গুটির পজিশন। এই পজিশন থেকে আমাকে সাদা গুটি উঠাইতে হবে এবং ইজিলি রেডটি পকেট করতে হবে। তো আপনারাও খেলতে গিয়ে যদি কখনো এরকম ধরনের সিচুয়েশনে পড়েন, সেক্ষেত্রে কীভাবে সহজ একটি শটের মাধ্যমে সাদা গুটিটি উঠায় নেবেন এবং একই শটের মাধ্যমে রেড গুটিটি পকেট করতে পারবেন, সে শটটি এখন আমি আপনাদেরকে দেখাবো। স্ট্রাইক এই পজিশনে নেবেন, সাদার ঠিক উপরে একটু জোরে প্রেশার দিবেন, এখানে লেগে ইজিলি রেড গুটিটি পকেট করবেন। শটটি দেখুন, দেখতেই পেলেন খুব সুন্দরভাবে রেড গুটিটি পকেট করলো এবং কভারের যে সাদা গুটিটি বসা ছিল সেটি আমার সামনে ইজিভাবে চলে আসলো। ক্রাম বোর্ডে এই ধরনের ট্রিক শটগুলো পেতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আমি চেষ্টা করব ক্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শট ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।